আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন ড্রাগন মিনি গার্ডেন। তো আজকের ভিডিও আমার কয়েকদিন পরে, কারণ যে প্রচণ্ড যে গরম, সূর্যের তাপ, কোন সময় ভিডিও করবো ভেবে পাচ্ছি না। সকাল 6টায় যেন মনে হচ্ছে দুপুরবেলা, এত সূর্যের তাপ পড়ছে, প্রায় 42-43 এক মাস থেকে প্রায় এরকমই ডিগ্রি চলছে। সেজন্য আমার ভিডিও কোন সময় করবো বলে মানে ভালো আসছে না, সেই জন্য দেওয়া হয়নি। তো আজকে আবার একটা মানে যারা বেশি ফুলপ্রেমী তাদের জন্য ভিডিও, যে এই অত্যন্ত গরমে আমরা কিভাবে চন্দ্রমল্লিকা ফুল গাছ বাঁচিয়ে রাখবো, এবং যদি এই সময়তে আমি গাছ বাঁচিয়ে না রাখতে পারি, সামনে কিন্তু যে বনসাই আকার যে হয় চন্দ্রমল্লিকা গাছ, সেই জিনিসটা করা যায়। মানে সাথে সাথে যখন আমরা গাছটা তখন ঠান্ডার সময়তে গাছটা আমরা বড় করব, সে সময়তে কিন্তু আর গাছ আমার ঝোপালো হবে না। এখন থেকে আমাকে অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। আর এখন থেকে কাটিং করে তাহলেই হবে বনসাই। বনসাইয়ের উপরে একটা ভিডিও ইনশাল্লাহ আমি করব। তো আমরা আজকে চলে যাব যে চন্দ্রমল্লিকা গাছ কিভাবে আমরা বাঁচিয়ে রাখবো। তো চলে এসেছি আমরা চন্দ্রমল্লিকা ফুল গাছের কাছে। এগুলোতে আমরা দেখছেন আমি একটাও চেঞ্জ করিনি, কারণ অনেকগুলো এখানে দেখতে পাচ্ছেন শীতের গাছ ছিল, সবগুলো দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো টবে রয়েছে। কারণ আমার একটা শর্ট ভিডিও দেখেছিলেন যে গাছপালা দিয়ে আল্লাহুলি ঘাস, সেই জন্য আমি ছোটো ছোটো এতেই কিন্তু গাছগুলোকে আমি রেখেছিলাম, আর এখনও রেখেছি, এখনও আমি রেখেছি চন্দ্রমল্লিকা গাছগুলোকে। আর দেখছেন এখনও এত প্রচণ্ড গরমে কিন্তু বেঁচে রয়েছে, কিন্তু ছোট ছোট হয়ে রয়েছে। তো এখন আপনি আরও কীভাবে ঝোপালো করবেন বা বড় করবেন সেই দু একটা টেকনিক, সিম্পল টেকনিকে আপনি বুঝতে পারবেন। তো আপনারা দেখবেন যে শীতকালে ফুল হয়ে যাওয়ার পরে যে চন্দ্রমল্লিকার ডালগুলো থাকে, ফুল হওয়া ডালগুলো কিন্তু এইভাবে মরে যায়। তো আপনি যখন দেখবেন যে মরে যাচ্ছে, সে সময় যদি গাছ ফেলে দেন, তাহলে আমাদের জল পানি বন্ধ করে দেন যদি যে গাছ মরে যাচ্ছে, তাহলে কিন্তু হবে না। এই ডালগুলো মরে যাওয়ার পরে কিন্তু আবার গোড়া থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর নতুন নতুন শাখা বের হচ্ছে, গাছটা মরে যায় না। তো আমাকে গাছ বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই যেটা ফার্স্ট করতে হবে, আপনাকে পার ডে মানে কন্টিনিউ জল চালু রাখতে হবে, যাতে মাটি শুকিয়ে একদম হার্ড হয়ে না থাকে। এখানে দেখছেন এই গাছ টাটকা হয়ে রয়েছে, এটাতে আবার এটা অন্য নতুন জাত একটা আছে, মানে বাইরেকার জাত সব। এটা আবার এখন দেখছি গরমে কুড়ি আসছে, দেখতে পাচ্ছেন। আর এই গাছটা দেখছেন এখানে আমার প্যাকেটটা মানে ফেটে যাওয়ার কারণে এখানে জল ধরছে না বলে গাছটা কিন্তু এখানে শুকিয়ে যাচ্ছে, মারা যায়নি, জল দিলে আবার হয়ে যাবে। যেহেতু আমি জল দেইনি দেখাবার জন্যে এটাকে আমি রেখেছি, কিন্তু ফুল সানলাইট আছে এই গাছগুলো আমার। তা আমাকে যেটা করতে হবে, জল কন্টিনিউ চালু রাখতে হবে। এটা জল প্যাকেট ফেটে যাওয়ার কারণে জল দেওয়া হয়নি বলে রেখেছেন, কেমন নুইয়ে পড়েছে। তো আমাকে কন্টিনিউ জল রাখতে হবে সকালে এবং সন্ধ্যায়।
যদি একবার হয় তাহলে কিন্তু গাছ এরকম ঝলসে। দেখছেন এখানে আমার কালকে সকালে দেওয়া হয়নি, দিয়েছিলাম, বিকেলে দেওয়া হয়নি, সন্ধ্যাতে দেওয়া হয়, সেই জন্য গাছটা কিন্তু কী হয়ে গেছে। আর এগুলোতে মাটি বেশি রয়েছে হালকা, যার কারণে জল ধরে থাকছে মাটিতে, সেই জন্য গাছটা কিন্তু ভালোই বেঁচে রয়েছে। আর অবশ্যই আমাকে মানে ফুল সানলাইটে রেখে দিলে কিন্তু হবে না, যেখানে 2-3 ঘন্টা 4 ঘন্টা সূর্যের আলো পড়ে সেরকম জায়গাতে রাখবেন, তাহলেই কিন্তু আপনার গাছ বেঁচে থাকবে এবং পরবর্তী শীতে আপনি ঝোপালো করতে পারবেন। এখন থেকে গাছ যদি বেঁচে থাকে কাটিং করে আপনি সেটাকে বনসাই আকারে আনতে পারবেন। তো এখন আমাদের যেটা কাজ হবে, এই শুকনো যে ডালগুলো রয়েছে এগুলোকে আমি সবগুলোকে ছাঁটাই করে ফেলে দেবো। যেগুলো নতুন নতুন শাখা আমার রয়েছে সেগুলোকে আমি রেখে দেবো। তো প্রথম কাজ যেটা, আমরাকে অবশ্যই জল মানে কন্টিনিউ চালু রাখতে হবে এবং দ্বিতীয়ত আমাকে মানে ফুল সানলাইটে রাখবো না, যেখানে 3-4 ঘন্টা সূর্যের আলো পড়ে সেই জায়গাতে রাখবো। এবং আরেকটা এটা করবো, এই যে শুকনো ডালগুলো যেগুলোতে ফুল হয়ে গেছিলো শীতে, সেগুলো মারা গিয়েছে, এগুলোকে আমি রিমুভ করে ফেলবো, সবকে কেটে ফেলবো। এই হচ্ছে কাজ। এই সিম্পল কাজ করাতেই আপনার গাছ কিন্তু এই অতিরিক্ত গরমেও আপনি বাঁচিয়ে রাখতে পারেন শীতের জন্যে, আবার ফুল ভরপুর ফুল পাওয়ার জন্যে। আর আপনারা জানেন যে ছাদ কিন্তু সাজানো যায়, এক চন্দ্রমল্লিকা বিভিন্ন রকম পাওয়া যায় এবং ছোটোতে ফুল থাকে, ছোটো ছোটো টবে হয়ে যায়। আর যেটা সাজানো যায় বোগেনভেলিয়া, এই দুটো গাছ দিয়ে কিন্তু ছাদ দারুণভাবে সাজানো যায়। সেই জন্যে চন্দ্রমল্লিকা আমরাকে বাঁচিয়ে রাখাটা অবশ্যই দরকার যদি ছাদ আপনি সাজাতে চান। এই সিম্পল টেকনিক দেখতে পাচ্ছেন, এই কটা কাজ করলেই কিন্তু আপনি গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো আমি শুধু এরকমই দেখাচ্ছি না যে গাছ ভালো রয়েছে, আমি একটা গাছ ছায়াতে রেখেছি, কাটিং করা রয়েছে আমার ড্রাগন গাছের গোড়াতে, দেখবেন চলুন সেই গাছের অবস্থা কী। চলে এসেছি আমরা সেই ছায়াতে যে গাছকে আমি রেখেছি, যেখানে 3-4 ঘন্টা সূর্যের আলো পড়ে। এখানে দেওয়াল রয়েছে দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের সূর্যের তাপটা মানে এখানে থেমে নিচ্ছে। আর এখানে সাইডে জামের গাছ রয়েছে আমার, সেখানে ছায়াতে রয়েছে। সেই জন্য দেখুন একই সময়ের গাছ কিন্তু এদিকে ফুল হয়ে মারা গিয়েছিলো, এই ডালগুলো দেখছেন কি সুন্দর বড় বড় হয়েছে। তো এগুলোকে আমি এখন আরামসেই বনসাই করতে পারি ডাল ছাঁটাই করে। বনসাইয়ের উপরে ভিডিও আমি ইনশাআল্লাহ পরে একটা নেব। দেখতে পাচ্ছেন প্রমাণ যে ছায়াতে রাখলে এবং জল যদি কন্টিনিউ রাখেন তাহলে কিন্তু আপনার এই চন্দ্রমল্লিকা গাছ এরকম এখন হয়ে যেত। আমি দেখাবার জন্য এগুলো ফুল সানলাইটে রেখেছি, করে নিয়ে একটু বড় সাইজে যদি প্যাকেটে দেন তাহলে ভালো হয়। আর এখানে হয়তো এটা জৈব পদ্ধতিতে যে তরল জৈব সার, সেই তরল জৈব সার বা যে আমার মিশ্র জৈব সার তৈরি, সেগুলো দেওয়ার কারণে হয়তো এত জোরালো হয়েছে, এটা একটা হতে পারে। এবং ছায়াতে আছে বলে এত সুন্দর হয়েছে, এটা একটা। চলুন আমরা ওই গাছে আবার চলে যাব।
এখানে আমরা চলে এসেছি আবার। তো এইভাবে আপনি পুরো শুকনো যে ডালগুলো শুকিয়ে সেগুলো ছাঁটাই করে ফেলে দিবেন এবং কন্টিনিউ জল চালু রাখেন। এবং তরল জৈব সার যেটা আমার চ্যানেলে রয়েছে, দেখে না থাকেন তাহলে সেটা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নেবেন এবং সেই তরল জৈব সার চালু রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার গাছ ভালো থাকবে। এই ছিল ভিডিও আমার। ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।